ranojoy নিজে বলছেন তিনি নাকি মেকআপ রুমের কাজের দিদি। আবার অনিকেতের বাবা মানে আমাদের অনিমেষ ভাদুড়ী বলছেন রণজয়ের ডাকনাম নাকি চা চা, আর সেটা চায়ের থেকেই এসেছে। আরে ব্যাপারটা কি? একটা ভিডিওয় দেখা যাচ্ছে হালকা মুডে চায়ের আড্ডায় মেতেছেন kon gopone mon veseche ছবির নায়ক ও তার বাবা মানে ranojoy bishnu এবং অনিমেষ ভাদুড়ী। রণজয় যেহেতু ভীষণ রকম ফিটনেস ফ্রিক, তাই নিজের চা তিনি নিজেই বানিয়ে নেন, আর তার সাথে মেকআপ রুমে যিনি উপস্থিত থাকেন তার জন্যও চা তৈরি করেন। এবার বেশিরভাগ ক্ষেত্রেই সেই মানুষটা হলেন অনিমেষ। এর আগেও মেকআপ রুমে রণজয়ের সঙ্গে হালকা মজা করতে দেখা গেছে অনিমেষকে। এখানেও যেমন রণজয় বলছেন অভিনয়ের পাশাপাশি তিনি এখানে সকলের জন্য চা তৈরি করেন। মেকআপের রুমের পাশেই স্কচ ব্রাইট রাখা আছে, সেটা দিয়ে সকলের এঁটো বাসনও মেজে রাখেন। তাই তিনি হলেন kon gopone mon veseche ইউনিটের কাজের মাসি। কিন্তু যেই বিষয়টা নিয়ে এত মাতামাতি, সেই চা ঠিক কেমন বানান রণজয়? অনিমেষের সার্টিফিকেট হলো চা নিয়ে একটা কথাই বলা যায়, রণজয়ের চা ফু দিয়ে খা। কিন্তু কার জন্য ইউনিটে স্পেশালি চা তৈরি করেন রণজয়, সে ব্যাপারে অবশ্য মুখটা বন্ধই রাখলেন তিনি। কিন্তু অনিমেষ টিপ্পনি কাটলেন রণজয় সকলের জন্যই চা বানান এবং এতই ভালো বানান যে তার নতুন নাম নাকি চা চা। আসলে কড়া শিডিউলের মাঝে এই মেকআপ রুমই হলো অভিনেতা অভিনেত্রীদের একটু হালকা হওয়ার জায়গা, তাই সেইখানের আবহাওয়া সকলেই একটু ফুরফুরে রাখতে চান। সেখানে না আছে টিআরপির লড়াই, না পরিচালকের রোল সাউন্ড অ্যাকশন, আছে শুধু একটু ঠাট্টা, মজা আর রিফ্রেশমেন্ট। সেই মুহূর্তগুলোর ভিডিওই মাঝে মাঝে চলে আসে সোশ্যাল মিডিয়ায়। এমনই বিনোদন দুনিয়ার প্রতি মুহূর্তের হাড়ির খবর সাত তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর Timeline Creation. আপনাদের কেমন লাগে ক্যামেরার বাইরের রণজয়কে? মন্তব্য করে জানান আমাদের মন্তব্যের বাক্সে।